আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। প্রাণ খুলে মাও মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। এখানে এসে আপনারা খুশি না বেজার? তাহলে তো এত আস্তে এত ধীরে ধীরে দরুদ শরীফ পড়তেছেন কেন? একটু প্রাণ খুলে পড়বেন, কারণ দরুদ শরীফ এমন একটা জিনিস, দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার উপর রহমত বর্ষণ হয়, জোরে বলেন সুবহানাল্লাহ। মান মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া হয়, জোরে বলেন সুবহানাল্লাহ। সকলে একটু প্রাণ খুলে ডাকি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নাম। আসমানের ফেরেশতাই বলে আজ আমাদের খুশির দিন, মক্কার ঘরে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা নবী নবী কানে শুনি, চোখে মোরা দেখি না, ওই নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবী গো আপনায় পাবার আশে আমরা বায়াত হইলাম পীরের কাছে। নবী গো আপনায় দেখার আশে আমরা বায়াত হইলাম এনায়েতপুরীর কাছে। দয়া করে দেন গো দেখা স্বপ্ন যুগে আসিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।